নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলাশেষে, কলমে ববিতা রায়। শাটার তোলা কনফেকশনারি দোকান, চারপাশ নানান জিনিসপত্রে ঠাসা। অনি পারুকে দোকানের কর্নারে নিয়ে গেল। পারু ঘন কালো পাপড়িযুক্ত মায়াবী চোখ তুলে অনিরুদ্ধর দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকালো। অনিরুদ্ধ দেখতে অনেকটা তামিল নায়কদের মতো, গায়ের রং ফর্সা, মুখে চাপদাড়ি স্টাইল করে ছেটে রাখা, খুব বেশি লম্বা নয়, তবে চওড়া কাঁধযুক্ত মেদহীন পেটানো শরীর। মাথার চুলগুলো কপালের দুই সাইডে খুব সুন্দর করে ছেটে রাখা, দেখতে বেশ লাগে। অনিরুদ্ধ পারুর গালে হাত রাখতেই পারু আবেশে দু চোখ বুজে ফেলল। নিঃশ্বাস দ্রুত ওঠানামা করছে। অনিরুদ্ধ বলল, একা এসছো কেন? পারু চোখ তুলে তাকালো, বলল, তমালিকা পিসির ঠান্ডা লেগেছে। সারা রাস্তা কুয়াশায় ঢাকা, এতদূর একা একা যাবে? হুম। যদি পথে কোনো বিপদ হয়? হবে না, চলো আমি এগিয়ে দিচ্ছি। অনিরুদ্ধ গায়ে জ্যাকেট চাপিয়ে পারুকে নিয়ে বের হলো। পারু চট করে চাদর দিয়ে মুখটা ভালো করে ঢেকে নিল, যেন কেউ পারুকে দেখে না চিনতে পারে। সাদা তুলোর মতো কুয়াশা ঢাকা পিচ ঢালা রাস্তা দিয়ে দুজন পাশাপাশি হাঁটছে। কিছু দূর গিয়ে অনি পারুর এক হাত চেপে ধরল। পারুর বুকের ভেতর ধুকপুক করে উঠল, মনের ভেতর অন্যরকম ভালো লাগা। অনি হাঁটতে হাঁটতে নিচু কণ্ঠে বলল, চলো একদিন ঘুরে আসি। কোথায়? পার্কে যাব। দাদা জানলে না মেরে ফেলবে। স্কুল ফাঁকি দিয়ে যাবে, কেউ জানবে না। ভয় লাগছে যদি ধরা পড়ে যায়। আমি আছি তো, এত ভয় পায় ভয় পাও কেন? পাশেই বিভিন্ন ফুল ফল গাছের বেশ বড় একটা নার্সারি। অনি বলল, চলো ভেতরে যাই। শীতের সকাল দেখেই বোধহয় আশেপাশে কারো দেখা মিলল না। পারু অনির হাত ধরেই নার্সারির ভেতরে ঢুকলো। অনি প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে দুজনে বেশ কিছু ক্লোজ ছবি তুলে নিল। যদিও প্রথম দিকে এত ঘনিষ্ঠভাবে ছবি তুলতে পারু বারণ করল। অনি শুনল না, পারুও আর অমত করল না। নার্সারিতে দুজনে বেশ কিছুক্ষণ একান্তে সময় কাটিয়ে তারপর প্রাইভেট পড়তে চলে গেল পারু। সারাদিন প্রাইভেট স্কুল কোচিং করে কাটল পারুর। বিকালের দিকে বাড়ি যাওয়ার সময় দেখলো অনিরুদ্ধ তার দোকানে বসে আছে। পারুর চোখে চোখ পড়তেই পারুকে ইশারায় ডাকল। পারু আশপাশটা ভালো করে দেখে নিয়ে এগিয়ে গেল। Aniruddha chocolate, ice cream, chips, juice সহ আরও হাবিজাবি বড় একটা পলিথিন ব্যাগে ভরে পারুর হাতে তুলে দিল। পারু নেব না, নেব বলেও শেষমেশ নিতে বাধ্য হলো। পারুর ব্যাগে জিনিসগুলো তুলে নিয়ে অনিরুদ্ধ নিচু কণ্ঠে ফিসফিস করে বলল, রাতে মেসেজ দেবো, রিপ্লাই দিও। পারু মাথা নেড়ে আচ্ছা বুঝিয়ে পাছে কেউ দেখে ফেলার ভয়ে তাড়াহুড়ো করে চলে গেল।
বাড়ি এসে স্নান সেরে খেয়ে নিল পারমিতা। বাকি বিকেলটুকু টিভি দেখেই কাটল পারুর। সন্ধ্যার দিকে পড়তে বসল পারু। পড়া কম, অনিরুদ্ধর সাথে বাটন ফোনে এক মনে চ্যাট করায় ব্যস্ত। পারুর কাছে যে একটা বাটন ফোন আছে মা ছাড়া আর কেউ জানে না। অনিরুদ্ধর সাথে পারুর যে কিছু একটা চলছে ইদানিং ঠাম্মিও একটু আধটু জানে। যখন প্রথম প্রথম আলোকপর্ণা দেবী জানতে পারল যে পারমিতা অনিরুদ্ধ নামের একটা ছেলের প্রেমে পড়েছে, মেয়েকে খুব বাধা দেওয়ার চেষ্টা করেছে। বয়সে ছোট হলে কি হবে, ঘাড়তারা জেদি মেয়েটা আলোকপর্ণা দেবীর কোনো কথাই শুনল না। উল্টে ভয় দেখালো, যদি পারুর বাবাকে কথাটা বলে দেয় তাহলে পারু কুয়োতে ঝাঁপ দেবে। একমাত্র মেয়েটা খুব আদরে যদি উল্টো পাল্টা কিছু করে ফেলে, সেই ভেবে আলোকপর্ণা দেবীও মেয়েকে একসময় নীরব সম্মতি দিল। অনিরুদ্ধ নামের ছেলেটা তিন চার দিন রাতে পারুদের বাসায় এসেছিল। তখন পারুর বাবা আর দাদা দোকানে থাকতো, ঘরে ওরা তিনজন। অনিরুদ্ধ এলে আলোকপর্ণা দেবীও মেয়েকে অনিরুদ্ধর সাথে রেখে নাস্তা বানাতে রান্নাঘরে চলে যেত। দুজনে একা ঘরে প্রায় খুনসুটিতে মেতে থাকত। অনিরুদ্ধ পারুদের ঘরে দাঁড়িয়ে পারুর সাথে বেশ কিছু ক্লোজ ছবি তুলেছে। প্রথম প্রথম অনিরুদ্ধর হাব ভাব আলোকপর্ণা দেবীর ভালো না লাগলেও একসময় কি হলো কে জানে, ছেলেটা জাদুকরি কণ্ঠে আলোকপর্ণা দেবীকে মামনি বলে ডাকে। পারোর সাথে কোনো কারণে ঝগড়া হলে ছেলেটা না খেয়ে থাকে, ঘুমের ওষুধ খেয়েও পড়ে থাকে। ছেলেটার জন্য আলোকপর্ণা দেবীর অদ্ভুত মায়া হয়। ছেলেটার বাবা নেই, বোনের বাড়ি এসে একটা কনফেকশনারি দোকান দিয়েছে, পাশাপাশি পড়াশোনাও করে। খুব বেশি বয়সও না ছেলেটার, দুটিকে বেশ মানায়। পারমিতা পড়া শেষ করে খেয়ে নিল, রাতে ঘুমাতে গিয়েও ঘুমালো না। প্রায় অর্ধেক রাত জেগে অনিরুদ্ধর সাথে মেসেজে কথা বলল। পারুর ঘাট কেসেই দক্ষিণের জানলা, পাশেই ঠাম্মি নাক ডেকে বেঘোরে ঘুমোচ্ছে। জানলায় ঠকঠক শব্দ হচ্ছে, পারুর ছটফটে উঠল। মেসেজে বাংলিশে লিখল, এত রাতে তুমি এসছো কেন? জানলা খোলো। পারু জানলা খুলে দিল। ফোনের আলো জ্বেলে পারুর মুখে ধরতেই পারুর চোখ দুটো বুজে এলো। অনিরুদ্ধ জানলার ফাঁক গেলে পারুর এক আঙ্গুল পেঁচিয়ে ধরল। আবেগী কণ্ঠে বলল, ঘুম আসছিল না, তাই তোমাকে দেখতে এলাম। পারু লজ্জাবতী পাতার মতো নুইয়ে গেল। ঠোঁটের কোণে ফুটে উঠল এক চিলতে লাজুক হাসি। অনিরুদ্ধ পারুর হাতে এক মনে আঁকিবুকি করছে। পারুর বুক কাঁপছে, পায়ের পাতা শিরশির করছে। আস্তে করে বলল, দেখা হয়েছে, এখন যাও। শীতের রাতে এতক্ষণ দাঁড়িয়ে থাকলে ঠান্ডা লেগে যাবে। লাগুক, শুধু শুধু জেদ করছো কেন?
অনিরুদ্ধ জাদুকরি কণ্ঠে বলল, তোমাকে ছাড়া আমার আজকাল কিছুই ভালো লাগে না পারো। পারু মনে মনে বলল, আমারও। অনিরুদ্ধ বলল, আগামীকাল যাবে তো আমার সাথে পারু? পারু ফিসফিস করে বলল, কোথায়? পার্কে যাব। ক্লাস ফাঁকি দিয়ে? হ্যাঁ। পারু একটু ভেবে বলল, আচ্ছা আমি অপেক্ষায় থাকবো পারু। অনিরুদ্ধ আরও কিছুক্ষণ জানালার পাশে দাঁড়িয়ে থেকে চলে গেল। বাকি রাতটুকু পারুর ঘুম হলো না, অনিরুদ্ধর কথা ভেবে ভেবেই কাটিয়ে দিল। সকালে উঠে পারু দেখল মা উনুন জেলে রান্না করছে। পারু দাঁত ব্রাশ করে স্নান করতে গেল, মাথায় শ্যাম্পু করে স্নান করলো। স্নান সেরে এসে মায়ের পাশে বসলো। টেবিল ফ্যান ছেড়ে চুলগুলো শুকিয়ে নিচ্ছে পারু। আলোকপর্ণা দেবী বলল, কিরে আজ প্রাইভেটে যাবি না? না। ওমা কেন? পারু নিচু কণ্ঠে ফিসফিস করে বলল, তোমাকে একটা কথা বলা হয়নি মা। কি? আগে কথা দাও কাউকে বলবে না। আচ্ছা বলবো না, এবার বল। আমি আজ অনিদার সাথে ঘুরতে যাব। কোথায়? পার্কে। সে তো অনেক দূর, ক্লাস ফাঁকি দিয়ে যাবি মা? ক্লাস ফাঁকি দিয়ে যাব মা। আলোকপর্ণা দেবী আঁতকে উঠল, মুখে হাত দিয়ে বলল, তোর বাবা দাদা জানলে না সর্বনাশ হয়ে যাবে পারু। কিচ্ছু হবে না মা, যাস নে পারু। আমি কিন্তু ওকে বলে দেবো তুমিই আমাকে যেতে বারণ করেছো। আমার কথা বলবি কেন, ছেলেটা কষ্ট পাবে তো। তুমি চিন্তা করো না মা, সারাদিন ঘুরে বিকালেই চলে আসবো। তোর বাবা জানতে পারলে? তুমি এত ভয় পেও না তোমা, রিল্যাক্সে থাকো, কেউ কিচ্ছু জানতে পারবে না। পারমিতা একটা থ্রি পিস পরল, হালকা সেজে গুজে ব্যাগে শুধু একটা বই নিল। মাকে বলে অনির সাথে স্কুলের নাম করে ঘুরতে চলে গেল পারু। অনিরুদ্ধর বাইক আছে, অনেকটা পথ হেঁটে গিয়ে মাথায় ভালো করে ওড়না পেঁচিয়ে চোখ মুখ ঢেকে অনিরুদ্ধর বাইকের পেছনে উঠে বসল পারু। অনিরুদ্ধ প্রাণ প্রেয়সীকে বাইকের পিছনে বসিয়ে মনের সুখে চালাতে লাগলো। ঝিরিঝিরি বাতাস বইছে, মুক্ত বাতাসে প্রিয় মানুষের সঙ্গে ঘুরে বেড়াতে পারুর খুব ভালো লাগছে, একটু ভয় ভয়ও করছে বই কি। পার্কে যেতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগলো। দুইজন টিকিট কেটে হাত ধরে পার্কের সরু রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। কিছু দূর গিয়ে পারুর হাত ছেড়ে দিয়ে কাঁধে হাত রাখলো অনিরুদ্ধ। অনিরুদ্ধর হাতের আঙুলগুলো পারুর কাঁধ বেয়ে বুক ছুঁয়েছে। পারু ইতস্তত করে অনির হাতখানা সরিয়ে দিতে চাইল। অনি পারুকে পাত্তা দিল না। বেহায়া হাতখানা আর একটু এঁটে বসল বোধহয়। নিচু কণ্ঠে বলল, এত লজ্জা পাচ্ছ কেন পারু? আশেপাশে ভালো করে তাকিয়ে দেখো, রোমান্টিক শুটিং চলছে। পারু অনিরুদ্ধর কথার মানে বুঝল না। অনিরুদ্ধ কেমন করে যেন হাসল, বলল, আমার কথার মানে বুঝলে না তো? ওই পাশটায় চলো, বোঝাচ্ছি। অনিরুদ্ধ পার্কে নিয়ে লেকের পাড়ে এই পাশটায় বেশ ফাঁকা, বড় বড় লতা পেঁচিয়ে রেখেছে, আশেপাশে লতার জন্য দেখা যায় না। অনিরুদ্ধ ঘনিষ্ঠ হয়ে বসল।
পারুর ঘাড়ে মুখ গুজে লেকের দিকে তাকিয়ে বলল, কেমন লাগছে? আমরা কখন বাড়ি যাব? সবে এলে এখনই বাড়ি যেতে চাইছ? না মানে কি এত মানে মানে করছো পারু? আসো আমরা ছবি তুলি। অনি পারুকে সামনে নিজের সামনে বসিয়ে দিয়ে পারুর গালে গাল ঠেকিয়ে বেশ কিছু ছবি তুলল। পারু বিরক্তি হয়ে বলল, তখন থেকে এত ছবি তুলছো কেন? আমরা যখন বুড়ো বুড়ি হয়ে যাব তখন এই ছবিগুলোই আমাদের প্রেমময় জীবনের মেমোরি হয়ে থাকবে। তবুও সবসময় আমার এত ছবি তোলা ভালো লাগে না। তুমি আমাকে বিশ্বাস করো না পারো? করি। তাহলে ছবি তুলতে বাধা দিচ্ছ কেন? আমার ভালো লাগছে না। অনিরুদ্ধ জোর করে পারুর গালে চুমু এঁকে দিল। পারুকে আর একটু শক্ত করে জাপটে ধরল। পারুর পেটের ভিতর কি যেন কামড়ে ধরল। হাত পা একটু একটু করে অবশ হয়ে আসছে। এই পরাগ, কিছু বলবি? তোর বোনকে পার্কে দেখে এলাম। পরাগ চমকে উঠল, বলল, কি বলছিস? ও তো স্কুলে। ভালো করে খোঁজ নিয়ে দেখ, আমি কি ভুল দেখেছি নাকি? কার সাথে গেছে জানিস কিছু? সাথে অনিরুদ্ধকে দেখলাম বোধহয়। পরাগ আর বাজারে গেল না, সাইকেল ঘুরিয়ে পারমিতার স্কুলে চলে গেল। খোঁজ নিয়ে জানতে পারলো পারমিতা সত্যিই আজ স্কুলে আসেনি। পরাগ বাড়ি চলে গেল। মাকে ডেকে বলল, পারমিতা কোথায় মা? আলোকপর্ণা দেবী জড়তা নিয়ে বলল, স্কুলে গেছে। তার মানে তুমি কিছুই জানো না, নাকি আমার কাছে লুকাচ্ছ? কি লুকাবো, আশ্চর্য তো। আসুক আজ বাড়ি, ওর এত সাহস বেড়েছে। ও কোন সাহসে বখাটে ছেলেটার সাথে পার্কে গেল? যদি পারুর কোনো বড় ক্ষতি করে দেয়? পরাগ বাড়িতে হাত গুটিয়ে আর বসে থাকতে পারল না। ওর বন্ধুর মোটর সাইকেল নিয়ে পারুকে খুঁজতে চলে গেল। খুব বেশি দূর যেতেও হলো না পরাগকে। অর্ধেক পথ গিয়ে পারমিতাকে পেয়ে গেল। পারমিতা অনিরুদ্ধর বাইকের পিছনে বসেছিল। বোনের এত অধঃপতন দেখে রাগে দুঃখে পরাগের গা চলে গেল। অনিরুদ্ধ পরাগকে সাইড কাটিয়ে চলে আসতে চাইল, পরাগের জন্য পারল না। জোরে ব্রেক কষে বাইক থামিয়ে ফেলল। পরাগ রাগে কাঁপতে কাঁপতে অনিরুদ্ধর বাইক থেকে পারমিতাকে টেনে নামালো, তারপর ঠাস করে গালে থাপ্পড় বসিয়ে দিল। বোনের চুলি মুঠি ধরে বলল, বড্ড সাহস বেড়ে গেছে তোর, তাই না? কাউকে কিছু না বলে কয়ে এই ছেলেটার সাথে কোথায় গিয়েছিলি তুই বল আমাকে? যদি তোর কোনো বিপদ হতো তখন কে দেখতো তোকে? অনিরুদ্ধ বলল, ওকে ছাড়ুন। চুপ শুয়োরের বাচ্চা, আর একটা কথা বললে না জানে মেরে দেবো তোকে। কোন সাহসে তুই আমার বোনকে নিয়ে গিয়েছিলি বল, কোন সাহসে? পরাগ কথাগুলো বলতে বলতে পারমিতাকে ছেড়ে অনিরুদ্ধ শার্টের কলার চেপে ধরল। তারপর ধুমধাম কিল ঘুষি বসিয়ে দিল অনিরুদ্ধর বুকে পেটে। পারমিতা কাঁদতে কাঁদতে পেছন থেকে পরাগকে দুহাতে টেনে ধরল। পরাগ বহু কষ্টে রাগ কন্ট্রোল করে অনিরুদ্ধকে ছেড়ে দিয়ে পারমিতাকে নিয়ে গেল। পারমিতা ভয়ে লজ্জায় তখনও গুনগুন করে কাঁদছে।
পরাগ পারমিতাকে ঘরে নিয়ে গিয়ে বলল, কতদিন ধরে চলছে? নিশ্চুপ। কথা বল পারমিতা। পরাগ দীর্ঘশ্বাস ফেলে বলল, পারমিতার সামনে বসলো, বলল, ছেলেটা ভালো না, মেয়েলি কেসে ফেসে নিজের এলাকা থেকে যান বাঁচাতে পালিয়ে এসছে, বোনের বাড়ি এসে গা ঢাকা দিয়েছে। শুধু তাই না, এক নম্বরের নেশাখর। তুই যে ওর সাথে অতদূর চলে গেলি, ও তো আজ তোর বড় কোনো ক্ষতি করতে পারত। যা হওয়ার হয়ে গেছে, তোর বয়স কম, ভুল করেছিস, যা হওয়ার হয়ে গেছে, এখন এই মুহূর্ত থেকে ভুলে যা ছেলেটাকে। আমি যেন আর কোনোদিনও ওর সাথে কথা বলতে না দেখি বা কিছু না শুনি। মা, ও মা, কোথায় তুমি? পরাগ মাকে ডাকতেই মা সামনে এসে দাঁড়ালো। ভীতু কণ্ঠে বলল, কি হয়েছে? দিনকাল ভালো না, সারাদিন সংসারে কাজকর্ম আর সিরিয়াল নিয়ে পড়ে না থেকে মেয়ের দিকে একটু নজর দাও। পারমিতা দাদাকে দৃঢ়কণ্ঠে বলল, আর কোনো দিনও অনিরুদ্ধর সাথে কথা বলবে না। অথচ রাত ভোর অনিরুদ্ধর সাথে মেসেজে প্রেমালাপ করলো পারমিতা। এমনকি গভীর রাতে অনিরুদ্ধ পারমিতাকে দেখতে এলো। দুজন জানলার দুই পাশ থেকে দুজনকে দেখে মন ভরল, ফিসফিস করে গল্প করল। ভালোবাসা কিংবা প্রেমের তীব্র মোহে আটকে আছে পারমিতা। এই নিষিদ্ধ প্রেমের অনুভূতির কাছে জাগতিক সমস্ত কিছুই তুচ্ছ মনে হয়। অনিরুদ্ধ যখন প্রথম প্রেম নিবেদন করলো তখন সাথে সাথে রাজি হয়ে যায়নি পারমিতা। পাক্কা দুই মাস অনিরুদ্ধকে নিজের পিছে পিছে ঘুরিয়েছে পারমিতা। অনিরুদ্ধর জেদি পাগলাটে ভালোবাসার কাছে একসময় হার মেনে নিল পারমিতা। প্রথমবার মা যখন জানতে পারল, মা খুব অস্থির হয়ে গেল। পারমিতাকে কতভাবে বোঝালো যে দাদা বাবা জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। তাতেও বিশেষ কোনো লাভ হলো না। পারমিতা তার সিদ্ধান্তে অনড়। তাতেও যখন কোনো কাজ হলো না, মা বলল পরাগকে বলে দেবে। মায়ের ফাঁকা বলিতে একটু দমে গেল না পারমিতা। উল্টে মাকেই ভয় দেখালো যে অনিরুদ্ধর কথা যদি ভুলেও বাবা কিংবা দাদাকে বলে তাহলে সে কুয়োয় ঝাঁপ দেবে। আলোকপর্ণা দেবী প্রচুর ভয় পেয়ে গেল। বড় আদরের একমাত্র মেয়ে, ছোটবেলা থেকে বেশি আদরে আহ্লাদে মানুষ হয়েছে দেখে জেদটাও প্রচুর। যদি সত্যি সত্যি কোনোদিনও একটা অঘটন ঘটিয়ে বসে, সেই ভয়ে মেয়েকে এক প্রকার নীরব সম্মতি দিল। তারপর আস্তে আস্তে ওনার কি হলো কে জানে, অনিরুদ্ধকে মন থেকে মেনে নিল। দুটো দিন পরাগের নজরবন্দি হয়ে রইল পারমিতা। এই দুটো দিন সাবধানেই থেকেছে। তারপর আবার আগের মতো স্কুল ফাঁকি দিয়ে অনিরুদ্ধর সাথে বিভিন্ন জায়গায় ঘুরে যেতে লাগলো। আরেকদিন দুজনকে হাতে নাতে ধরে ফেলল পরাগ। সেদিন পারমিতাকে ইচ্ছে মতো মারল। মুখে যা আসলো তাই বলে বোনকে গালাগালি দিল। এমনকি পারমিতার বাবাও ঘটনাটা জেনে গেল।
মেয়ের ব্যাপার নিয়ে স্ত্রীর সাথে প্রচণ্ড রাগারাগি করল। বাড়িতে এই নিয়ে বিরাট অশান্তি শুরু হলো। অনিরুদ্ধ জামাইবাবুর কাছে এই নিয়ে নালিশ দিয়েছিল পারমিতার বাবা। অনিরুদ্ধ জামাইবাবু কড়া কণ্ঠে বলে দিয়েছিল, আগে ঘর ঠিক করেন, পরে পরের ছেলেকে বলতে আসবেন। আপনার বউ মেয়ে অনিরুদ্ধকে নিজেদের ঘরে ডেকে নিয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা একসাথে বসে গল্প করেছে, তখন আপনার জাত যায়নি, এখন কেন আমাকে বলতে এসেছেন? এই কথা শোনার পর পরাগ খেপে গেল। পারমিতা আর একা একা কোথায় ছাড়ত না। পরাগে নিয়ম করে স্কুলে দিয়ে নিয়ে আসতো। একদিন রাতে পারমিতার সাথে অনিরুদ্ধ দেখা করতে এলো। দুজনে পেছনের বাগানে দেখা করছিল। এই খবর পরাগ যেন কিভাবে জানতে পারলো, ও দোকানে ছিল, ওইভাবে বাইক টান দিয়ে ছুটে এলো। দাদাকে দেখে পারমিতা ভয়ে এক দৌড়ে ঘরে চলে গেল। অনিরুদ্ধকে ইচ্ছে মতো পিটালো পরাগ। তার একটু পরে দুই চারজন বাইক নিয়ে পরাগকে মেরে রেখে গেল। মার খেয়ে হাসপাতালে তিন দিন ভর্তি ছিল পরাগ। পারমিতার কাছে যে মোবাইল আছে জানতে পেরে পরাগ ফোনটা জোর করে নিয়ে ভেঙে ফেলল। এমনকি অনিরুদ্ধর সাথে যেন কোনোভাবেই যোগাযোগ করতে না পারে তার জন্য বাড়িতে কোনো ফোন রাখত না। কত ঝগড়া কত অশান্তি করেও পারমিতাকে কিছুতেই আটকে রাখা সম্ভব হলো না। মার খেয়ে দিব্যি খেয়েও শিক্ষা হলো না পারমিতার। সেই ঘুরে ফিরে অনিরুদ্ধর সাথে ঠিকই গোপনে যোগাযোগ রাখে। পারমিতার মাধ্যমিক পরীক্ষার পর কোনো উপায় না পেয়ে সিদ্ধান্ত নেওয়া হলো, অনেক হয়েছে পড়াশোনা, আর পড়ানোর দরকার নেই, ভালো পাত্র দেখে পারমিতাকে বিয়ে দিয়ে দেবে। বিয়ের কথা শুনে পারমিতার খাওয়া ঘুম বন্ধ করে দিল। অনিরুদ্ধ যে খারাপ ছেলে একের পর এক প্রমাণ দিয়েও বিশেষ কোনো লাভ হলো না। পারমিতার ঘুরে ফিরে একটাই কথা, বিয়ে করলে অনিরুদ্ধকেই করবে। ছেলে দেখতে আসার একদিন আগে অনিরুদ্ধের হাত ধরে পালিয়ে গেল পারমিতা। সারা এলাকা চষে ফেলল, কোথাও পারমিতাকে পাওয়া গেল না। এদিকে অনিরুদ্ধও কোথাও নেই। কারো আর বুঝতে বাকি রইল না যে পারমিতা কার সাথে চলে গেছে। পারমিতার বাবা একমাত্র মেয়ের জন্য বুক চাপকে how how করে কাঁদল। আলোকপর্ণা দেবীও খুব কেঁদেছে। মেয়েটা যে এভাবে চলে যাবে তিনি বুঝতে পারেনি, কিংবা বুঝতে পেরেছিলেন কিন্তু কাউকে কিছু বলেনি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।